গরুড় পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর সেই অনুসারে ফলভোগ করতে হয়। কলিযুগে কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসাবে সোজা নরকে গমন হয় বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজই ভিডিওতে আপনারা জানতে পারবেন এমন কোন কাজগুলো করলে আমাদের সোজা নরকে যেতে হয়। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক সেই কাজগুলো। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টির। এরপর আবার নতুন করে সব কিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ত্রেতা ও দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। কলিযুগে শুধুই অন্যায়, শঠতা ও হিংসার বাস। স্বয়ং কল্কি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণু যখন তার বাহন গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত্য নিয়ে কথা বলছিলেন, সেই আলোচনাকে তুলে ধরে রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। এই পাপগুলি যারা করে, অনন্ত নরক ভোগ থেকে তাদেরকেও রক্ষা করতে পারে না। জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরকবাস হয়। ব্রহ্মহত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরকবাস ভোগ করতেই হবে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যদি বিষ খাইয়ে কেউ হত্যা করে, তবে সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে। ধর্মগ্রন্থ, শাস্ত্র ও বেদ পুরাণের অসম্মান করলে নরকবাস করতে হয়। অতিথিকে অসম্মান করলে এবং দরিদ্রকে খাবার ও জল না দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার শাস্তি নরক ভোগ। দুর্বল ও অসহায়ের উপর যারা নির্যাতন চালান, তাদের নরকবাস কেউ ঠেকাতে পারে না। মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয়। নিরপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস। হিন্দু ধর্মের পঞ্চদেব অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরকপ্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয়।
মৃত্যু হল জীবনের একমাত্র ধ্রুব সত্য। যে ব্যক্তির জন্ম হয়েছে, মৃত্যু তার অবধারিত। এই বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো প্রাণী নেই যাকে মৃত্যুর অভিজ্ঞতা ভোগ করতে হবে না। এই পৃথিবীতে যে এসেছে, একটা সময়ের পর তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। মৃত্যুকে ঠেকানোর কোনো উপায় কারোর কাছে নেই। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু তার বাহন গরুড় রাজের মৃত্যু ও মৃত্যু পরবর্তী অবস্থার স্বরূপ প্রকাশ করেছেন। সেই কারণে পরিবারে কারোর মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। হিন্দু ধর্মের 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণ বিশেষ উল্লেখযোগ্য, কারণ এর অধিষ্ঠাতা দেবতা হলেন স্বয়ং বিষ্ণু। মানব জীবনে জন্ম মৃত্যুর এই চক্রাকার ঘূর্ণনকেই গরুড় পুরাণে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। স্বর্গ, নরক, পাপ, পুণ্য সম্পর্কে বিশদে আলোচনা করা আছে এখানে। গরুড় পুরাণ অনুসারে মানুষ জীবদ্দশায় ভালো কাজ করলে মৃত্যুর পর পুণ্যের জোরে সুখভোগ করে। আবার জীবদ্দশায় খারাপ কাজ করলে মৃত্যুর পর নানা কষ্ট সহ্য করে সেই পাপের ফল ভোগ করে। গরুড় পুরাণ আমাদের জানাচ্ছে যে প্রতিটি মানুষ মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান। মৃত্যুর আগে একজন মানুষ কী কী সংকেত পান জেনে নিন। মৃত্যুর আগে মানুষ নিজের নাক দেখতে পান না। মৃত্যু কাছে এগিয়ে এলে মানুষ জলে বা তেলে নিজের ছায়া পড়তে দেখেন না। সেই কারণে বলা হয়ে থাকে যে মৃত্যুর সময় আমাদের নিজেদের ছায়াও আমাদের সঙ্গে থাকে না। প্রতিটি মানুষের হাতে বিভিন্ন রেখা থাকে। হস্তরেখাশাস্ত্র অনুসারে হাতের এই রেখাগুলো দেখে আমাদের ভাগ্যে কী আছে তা বলা যেতে পারে। গরুড় পুরাণ বলছে যে মৃত্যুর আগে হাতের পাতার এই রেখাগুলো হালকা হয়ে যায়, এমনকি অনেকের হাত থেকে রেখাগুলো পুরোপুরি মুছে যায়। মৃত্যুর কয়েকদিন আগে থেকে মানুষ স্বপ্ন নানা রকম অদ্ভুত জিনিস দেখা শুরু করেন, যেমন প্রদীপ নিভে যাওয়া। মৃত্যুর আগে মানুষ অনেক সময় নিজের প্রয়াত পূর্বপুরুষদের দেখতে পান। নিজের আশেপাশে একজন মৃত্যু পথযাত্রী এমন কাউকে অনুভব করতে পারেন যাদের আর কেউ দেখতে পান না। প্রয়াত আত্মাদের সে সময় দেখতে পান তিনি। ওই প্রয়াত পূর্বপুরুষরা নিজেদের উত্তরপুরুষকে মৃত্যু পরবর্তী দুনিয়ায় স্বাগত জানাতে আসেন। গরুড় পুরাণ জানাচ্ছে, মৃত্যু এগিয়ে এলে মানুষের শ্বাস উল্টোভাবে চলে। অনেক সময় তখন নিজের কাছের লোকদের চিনতে পারেন না তিনি। তখন যমদূতরা এমনভাবে তাকে চারিদিক থেকে ঘিরে ধরে যে তখন তার আশেপাশে থাকা অন্য কাউকে আর দেখতে পান না মৃত্যু পথযাত্রী ওই ব্যক্তি। গরুড় পুরাণ জানাচ্ছে, প্রয়াত ব্যক্তি আপনার যতই প্রিয় হোক না কেন, তার মৃত্যুর পর তার কয়েকটি জিনিস ভুলেও ব্যবহার করবেন না। প্রয়াত ব্যক্তির এই জিনিসগুলি ব্যবহার করলে পিতৃদোষের কবলে আপনি পড়তে পারেন বলে সাবধান করা হয়েছে গরুড় পুরাণে। আর প্রয়াত পূর্বপুরুষরা যদি আপনার উপর ক্ষুব্ধ হয়ে পিতৃদোষ দিয়ে থাকে, তাহলে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে।
জেনে নিন মৃত ব্যক্তির কোন কোন জিনিস ভুলেও ব্যবহার করতে নেই। জামা কাপড়। মৃত ব্যক্তির জামা কাপড় ভুলেও ব্যবহার করতে নেই। এর ফলে প্রয়াত আত্মা আপনার প্রতি আকৃষ্ট হবেন। আপনার কোনো প্রিয় ব্যক্তির মৃত্যু হলে তার জামা কাপড় ব্যবহার করবেন না, সেগুলো কাউকে দান করে দিন। এর ফলে মৃত ব্যক্তির আত্মা শান্তি পাবে। শাস্ত্র অনুসারে যে কোনো মানুষের তার জামা কাপড়ের প্রতি বিরাট টান থাকে। মৃত্যুর পর অনেক আত্মাই সহজে এই লোক ছেড়ে যেতে চান না। তাই আপনি যদি মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করেন তাহলে প্রয়াত আত্মা আপনার প্রতি আকৃষ্ট হবে। এর ফলে পিতৃদোষ দেখা দিতে পারে। গয়না। জামা কাপড়ের মতো নিজের গয়নার প্রতিও টান থাকে সবার। তাই মৃত ব্যক্তির গয়না ভুলেও ব্যবহার করতে নেই। মৃত ব্যক্তির গয়না পরলে আপনার প্রতি আকৃষ্ট হবেন সেই আত্মা। তবে সেই সব গয়না গলিয়ে নতুন গয়না গলিয়ে সেই গয়না পরতে পারেন। আবার যদি মৃত ব্যক্তি মৃত্যুর আগে তার গয়না আপনাকে উপহার দিয়ে যান তাহলে সেই গয়না ব্যবহারে কোনো ক্ষতি নেই। ঘড়ি। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত ব্যক্তির ঘড়ি ভুলেও ব্যবহার করতে নেই, কারণ মৃত ব্যক্তির ঘড়িতে তার এনার্জি থেকে যায়। তাই মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার করলে পিতৃদোষ দেখা দিতে পারে। তাই প্রয়াত ব্যক্তির ঘড়ি দান করে দেওয়াই ভালো। সনাতন ধর্ম অনুসারে আত্মা অবিনশ্বর। মৃত্যুতে শুধু এই দেহ বিনষ্ট হয়। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে। এইভাবেই জন্মান্তর ঘটে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই জন্মে আমরা কী কাজ করছি তার উপর নির্ভর করে পরজন্মে আমরা কী রূপে জন্ম নেব তা নির্ধারিত হয়। গরুড় পুরাণে বলছে যে আমাদের কর্মের উপর ভিত্তি করে এই জন্মে স্থির হয়ে যায় যে পরের জন্মে আমরা কি হব। মৃত্যু সম্পর্কে গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম ও মৃত্যু হলো এমন একটি চক্রাকার আবর্ত যার মধ্যে দিয়ে প্রত্যেককে বারংবার যেতে হয়। সেই কারণে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। জীবনের অমোঘ সত্য কোনো পরিবর্তিত হওয়া সম্ভব নয়। গীতায় আরও বলা হয়েছে যে মৃত্যুর পর আমাদের শরীর নষ্ট হয়, আত্মার অবিনশ্বর। গরুড় পুরাণে মোট 84 লক্ষ ধরনের প্রাণীর কথা উল্লেখ আছে। তার মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। আগের জন্মে পূর্ণ করলে তবেই মানব জন্ম লাভ করা সম্ভব হয়। আবার এই জন্মে খারাপ কাজ করলে পরের জন্মে ইতর প্রাণীর রূপে জন্মাতে হয় বলে লেখা আছে গরুড় পুরাণে। কারণ এই জন্মে আপনি যে কাজ করবেন তার উপর ভিত্তি করে পরের জন্মে কিভাবে জন্মাবেন তা স্থির হবে। গরুড় পুরাণে 5টি কাজের কথা বলা আছে। এই 5 কাজ আমাদের পরের জন্ম নির্ধারিত করে। যেমন 1 নম্বর হচ্ছে ধর্মের অবমাননা করলে।
যে ব্যক্তি ধর্ম অবমাননা করেন বা বেদ পুরাণের অপমান করেন অথবা ঈশ্বরকে অপমান করেন, গরুড় পুরাণ অনুসারে সে ব্যক্তি পরের জন্মে কুকুর হিসেবে জন্মগ্রহণ করে। বন্ধুর সঙ্গে প্রতারণা। এই জগতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। রক্তের বন্ধন না থাকলেও এই সম্পর্কের টান অনেক সম্পর্ককেই ছাপিয়ে যায়। কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন, গরুড় পুরাণ অনুসারে তার কোনো ক্ষমা নেই। বন্ধুত্বের আবরণের আড়ালে গোপনে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মান। মানুষকে বোকা বানানো। এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধিমান নন, কেউ চালাক আবার কেউ বোকা। কিন্তু নিজেদের বুদ্ধিকে অসৎ পথে কাজে লাগিয়ে যদি কেউ অন্যকে বোকা বানায়, তবে তা অমার্জনীয় অপরাধ। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যকে বোকা বানালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মাতে হবে, এমনটাই উল্লেখ আছে গরুড় পুরাণে। মানুষকে অপমান করা। কাউকে অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ। ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের জিভে স্বয়ং মা সরস্বতীর বাস। সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন, ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মাতে হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে আমরা প্রতিদিন নানা ধরনের কাজ করে থাকি, কখনো জেনে আর কখনো না জেনে। আমরা নিজেদের কাজে বেশ কিছু ভুল করে থাকি, কিন্তু এই সব ভুলের প্রভাব আমাদের জীবনে নানাভাবে পড়ে। গরুড় পুরাণে এমন কিছু ভুল কাজের উল্লেখ রয়েছে যেগুলি করলে আমরা নিজেদের অজান্তেই মৃত্যুকে ডেকে আনি। এই কাজগুলি আমাদের আয়ু কমিয়ে দেয়, এরকমই জানাচ্ছে গরুড় পুরাণ। মৃত্যু ডেকে আনে এইসব কাজ, যেমন পচা মাংস খাওয়া। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিরামিষ আহারকে শুদ্ধ বলে মনে করা হয়। তবে গরুড় পুরাণে বলা হয়েছে যে আপনি যদি আমিষ খাবার খান, তবুও খেয়াল রাখতে হবে কখনো ভুলেও পচা মাংস খাবেন না। এর ফলে নানা অসুখ বিসুখ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। এভাবে অকালেই নিজের মৃত্যু ডেকে আনবেন আপনি। সূর্যাস্তের পর দই খাওয়া। ভুলেও কখনো সূর্যাস্তের পর দই খাবেন না। রাতের বেলা দই খেলে শরীরের নানা অসুখ বিসুখের প্রভাব দেখা যায়। দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু তা দিনের বেলায় খেয়ে নিন। গরুড় পুরাণে বলছে রাতে দই খেলে অজান্তেই নিজের মৃত্যুকে ত্বরান্বিত করবেন আপনি। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। সকালবেলা পর্যন্ত ঘুমানো একেবারেই উচিত নয় বলে জানাচ্ছে গরুড় পুরাণ। ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছাড়া সব থেকে ভালো। তা না পারলেও যত সকালে সম্ভব ঘুম থেকে উঠে পড়ুন, কারণ ভোরবেলা পরিবেশ শুদ্ধ থাকে। সকালের খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারি আমরা। যারা বেলা পর্যন্ত ঘুমোন তারা সাধারণত বেশি দিন বাঁচেন না। সকালের খোলা হাওয়া গায়ে না লাগালে নানা অসুখ হতে পারে।
এই সময় শারীরিক সম্পর্ক নয়। গরুড় পুরাণ বলছে যে দিনের বেলা শারীরিক সম্পর্ক স্থাপন করা ঠিক নয়। দিনের বেলা শারীরিক সম্পর্ক করলে আয়ু কমে যায় বলে সাবধান করেছে গরুড় পুরাণ। দিনের বেলা যারা শারীরিক সম্পর্ক করেন তাদের শরীর দুর্বল হয়ে যায়। সেই কারণে সকালে যোগাসন, প্রাণায়াম, ধ্যান করুন। গরুড় পুরাণে যেমন মৃত্যু ও তার পরের অবস্থা এবং আত্মার মুক্তি লাভের উপায় বর্ণিত আছে, তেমনি জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে সঠিক দিশাও দেখানো আছে। জেনে নিন গরুড় পুরাণে শ্রীবিষ্ণুর কোন কোন উপদেশ মেনে চললে সহজেই সুখ ও সাফল্য উপভোগ করতে পারবেন আপনি। গরুড় পুরাণে বলা হয়েছে যে আপনার শত্রুরা সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে বুদ্ধি করে কাজ করতে হবে। বুদ্ধি না খাটালে আমাদের জীবনে ক্ষতির মুখে পড়তে হতে পারে। তার জন্য আগে আমাদের নিজেদের শত্রুদের ঠিক করে চিনতে হবে, তবেই আমরা তাদের বিরুদ্ধে লড়াই করার সঠিক পথ বের করতে পারবো। জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করতে সবসময় পরিষ্কার ও সুগন্ধময় পোশাক পরা জরুরি। যারা প্রতিদিন স্নান করেন না এবং নোংরা পোশাক পরেন তাদের প্রতি কখনোই তুষ্ট হন না মা লক্ষ্মী। তাদের ঘরে কোনোদিন লক্ষ্মীর আগমন ঘটে না। এমনকি ধনী ব্যক্তিরাও রোজ স্নান না করলে এবং নোংরা পোশাক পরলে ধীরে ধীরে দরিদ্র হয়ে যেতে পারেন। আমরা যে খাবার খাই তার থেকেই শক্তি পায় আমাদের শরীর এবং খাবার আমাদেরই স্বাস্থ্য ভালো রাখে। আবার সবথেকে বেশি অসুখ বিসুখও হতে পারে ভুল খাবার নির্বাচন করেই। তাই সুষম ও সহজপাচ্য খাবার খাওয়া জরুরি, না হলে শরীর ভালো থাকবে না। প্রত্যেক মানুষের নিজস্ব একটি লক্ষ্য থাকে, তবে এই লক্ষ্যকে অর্জন করার জন্য আমাদের সেই বিষয়ে সঠিক জ্ঞান ও নিরন্তর অনুশীলন করা জরুরি। অন্যদিকে অনুশীলন ও চর্চার অভাবে আমরা যে বিষয়ে দক্ষ তাও আমরা ভুলে যেতে পারি। চর্চার অভাবে আমাদের মস্তিষ্ক জানা জিনিসও ভুলতে আরম্ভ করে। তাই গরুড় পুরাণ বলছে যে নিজের লক্ষ্যকে অর্জন করতে হলে সেই বিষয়ে নিয়মিত চর্চা জরুরি। তুলসী গাছের গুরুত্বের কথা গরুড় পুরাণ ছাড়া অন্য শাস্ত্র বর্ণিত আছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে না। নিয়মিত তুলসী গাছের পুজো করলে পজিটিভ এনার্জির প্রভাবে বাড়ি থেকে সব অসুখ ও অভাব দূর হয়ে যায়। ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এভাবে বিভিন্ন রকম ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।